আপনারা আলগা মাতবর সাজেন না, এই জন্য এটা ঘুরে ফিরে চলে যাবে কোথায়? আপনি ইন্ডিয়ান ইন্টারেস্ট সার্ভ করতেছেন। এই ইন্ডিয়ানরাই আবার জামাতকে ডেকে নিয়ে কোলে তুলে নেবে। আজকে জামাতের একটা বিশাল সমাবেশ আছে সোহরাওয়ার্দী উদ্যানে, এখন চলছে। এ নিয়ে পত্র পত্রিকায় যে শিরোনাম, বেশিরভাগ পত্রিকার শিরোনামটা খুবই নেগেটিভ। একটা শব্দ আছে আড়ালে, জাতীয় সমাবেশের আড়ালে শক্তি জানান দিতে চায় জামায়াত। এই যে আড়ালে শব্দটা, এমন কোন দল কি আছে যে সমাবেশ করতে চায় তার আড়ালে সে তার শক্তি সামর্থ্য প্রকাশ করতে না চায়? কারণ তার সক্ষমতা কত লোক জড়ো করতে পারার, তাই দেখে একটা আনুপাতিক ধারণা প্রভাব তো সে তৈরি করতে চায়, এটি তো স্বাভাবিক। তবে এইটাই হয়তো একমাত্র তার উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য আরো অনেক কিছু দেখানোর থাকে, প্লাস কি দাবিতে সে সমাবেশ করছে সে দাবিটা তুলে ধরার, প্রচারে নিয়ে আসার, এগুলোর উদ্দেশ্য থাকে। ফলে আড়ালে, এই যে আড়ালে শব্দটা, জাতীয় সমাবেশের আড়ালে আপনারা করছেন, এটা এটা যারা লিখতেছে তারা যে জামাত ইসলাম পছন্দ করে না, অপ্রয়োজনীয় তাদের অপছন্দের স্বার্থটাকে বাইরে প্রকাশ করে আনছে। কোনো পত্রিকার কোন দলকে কোন মানুষকে অপছন্দ তাতে কিছু যায় আসে না, তার অপছন্দের দিকটা থেকে বাইরে রাখতে হবে। পাবলিকের কাজটা কি, দলের কাজটা পছন্দের না অপছন্দের, এটা বিচারের ভার পত্রিকার না, এটা বিচারের ভার পাবলিকের। কাজেই এই ধরনের মন্তব্য অসাংবাদিকতা সুলভ। আপনার নিজের ইচ্ছা আপনি মানুষের উপর চাপা দিতে পারেন না, এই জন্য জার্নালিজম করা হয় না, এটা জার্নালিজমের নীতির বরখালাপ। কিন্তু এইটাই হয়েছে বেশিরভাগ পত্রিকার শিরোনাম। যদিও প্রথম আলো দেখলাম এদি পথে হাঁটে নাই, তাদের শিরোনামের মধ্যে এই ধরনের আড়ালে টাইপের শব্দ নাই। এনিওয়ে, জামাত ইসলাম সমাবেশ ডাকছে মানিতে বুঝতে পারেন সে তার শক্তি প্রদর্শন করতে যাচ্ছে। যে কোনো দল সমাবেশ ডাকে শক্তি প্রদর্শন করার জন্য, বিশেষ করে এরকম কোটি টাকা খরচ করে যারা সমাবেশ করে তা তো এমনি এমনি করে না, এত খরচ তো আর সে এমনি এমনি করে নাই, তো করেছে তার শক্তি সামর্থ্য দেখানোর জন্য। আর কারোর শক্তি সামর্থ্য যদি দেখানোর জিনিস হয়ে থাকে তো সে দেখাবে না, এর মধ্যে অপরাধ কি আছে, দোষীর বা কি আছে? জামাত খারাপ, কারো কারো চোখে জামাত খারাপ হতেই পারে, জামাতের অনেক নীতি থাকতে পারে যা খারাপ, কিন্তু সেটা নিয়ে পত্রিকার আপত্তি তোলাটা এটা জার্নালিজমের কাজ না, এটা জার্নালিজম না। এটা মানুষকে বিচার করতে দেন, পাবলিককে বিচার করতে দেন। আপনারা আলগা মাতবর সাজেন না। এই জন্য এটা ঘুরে ফিরে চলে যাবে কোথায়? আপনি ইন্ডিয়ান ইন্টারেস্ট সার্ভ করতেছেন। এই ইন্ডিয়ানরাই আবার জামাতকে ডেকে নিয়ে কোলে তুলে নেবে, আদানির টাকা খিলাই দিবে, ওগুলো ঠিক আছে। আর এভাবে আপনি জামাতের নামে বদনাম করবেন, এবং যেটা অজার্নালিজম, এগুলো থেকে তাদের অবিলম্বে বিরত হওয়া উচিত। জামাতকে জামাতের বিষয় নিজেকেই বুঝতে দেন, তা নিয়ে পাবলিক যা বলবে তাকে সহ্য করতে হবে। পাবলিক যদি মনে করে জামাত খুব খারাপ দল, জামাতের অমুক তমুক নীতি খুবই খারাপ, তারা বলবে, পাবলিক সেন্টিমেন্ট নেবে। তা আপনারা যান, পাবলিক মাইক্রোফোন নিয়ে পাবলিক কাছে জানতে চান, পাবলিক যা বলে ওটা ছাপেন, কিন্তু আপনারা নিজেদের মতামত পত্রিকা ছাপতে পারবেন না। এটা আপনাদের ব্যক্তিগত জিনিস। কোনো ব্যক্তিগত ক্ষোভ, কারোর উপর অপছন্দ, ইন্ডিয়া বলছে বলে ওই পছন্দটা আপনাদের চাপায় দেওয়া, এগুলো বন্ধ করতে হবে আপনাকে ইমিডিয়েটলি। কারণ এগুলো জার্নালিজম না। দেশে একটা জার্নালিজমের নিয়ম অ্যাটলিস্ট খাড়া করেন, নিজের আখেরাতে ফল পাইবেন এটা, আর উল্টাটা করলে ওটারও ফল পাবেন আখেরাতে।